আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলিজা ঠান্ডা করা ট্যাংয়ের পুডিং। মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর লাগে দেখতে আর খেতেও এত মজা, কি বলবো, না খেলে তো বুঝতেই পারবেন না। এই রমজানে সারা দিন শেষে আমাদের কিন্তু ইফতারের সময় মন চায় একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই। আর এই ট্যাংয়ের পুডিংটা যে এত মজা, আপনারা যদি ইফতার খুলে এটা খান তাহলে কিন্তু আপনাদের কলিজাটা পুরাই ঠান্ডা হয়ে যাবে। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। আশা করি ভালো লাগবে, ভিডিওটির সাথেই থাকবেন। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, আর এবার এখানে অ্যাড করব দুই প্যাকেট ট্যাং। তো মাত্র পাঁচ টাকা করে কিন্তু দশ টাকার দুই প্যাকেট ট্যাং আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি পানির মধ্যে ট্যাংগুলো দিয়ে দিচ্ছি। এবার এতে অ্যাড করে দেব তিন চামচ চিনি। এবার এখানে অ্যাড করে দেব আগার আগার পাউডার, যা জমাট বাঁধতে সাহায্য করবে। আর এই আগার আগার পাউডারটা কিন্তু কোনোভাবেই গরম অবস্থায় দেওয়া যাবে না, অবশ্যই ঠান্ডা অবস্থায় দিতে হবে। তো আমি কিন্তু এখনও পাতিলাটা চুলায় বসিয়ে নিই। তো সব কিছু আগে আমি এই কড়াইয়ের মধ্যে মিক্সড করে নিচ্ছি, তারপরেই কিন্তু চুলায় বসাবো। কখনোই কিন্তু গরম অবস্থায় আগার আগার পাউডারটা ব্যবহার করা যাবে না। এবার আমি কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। ট্যাংটা কিন্তু বলক চলে আসছে, বেশিক্ষণ জাল দিতে হবে না, তিন থেকে পাঁচ মিনিট মতো জাল দিলে হয়ে যাবে। মানে বলক আসার পর তিন চার মিনিট কিন্তু জাল দিলে এটা হয়ে যাবে। আমি কিন্তু এবারে যে এটাকে নামিয়ে নেব, খুব সুন্দর করে আমার এটা ফুটে গেছে। তো এর জন্য আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আর হচ্ছে যে ট্যাংটা আমি জাল দিয়েছিলাম পানি দিয়ে সেটা কিন্তু এখানে ঢেলে দিয়েছি। এবার হচ্ছে এটাকে আমি রেখে দেব যে পর্যন্ত জমাট না বাঁধে। আর এখানে আমি দুই কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, জাল দেওয়া গরুর দুধ। কড়াইটা আমি পরিষ্কার করে আবার এই দুধটা ঢেলে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চার চামচ চিনি। চিনিটা হচ্ছে মানে যে যেরকম খায় সেরকম দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে আমি আগার আগার পাউডারটা দুই চামচ ব্যবহার করেছি। তো এখন হচ্ছে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে দিব।
ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু তাহলে আর দলা পাকানোর সম্ভাবনা থাকবে না। তো ঠান্ডা অবস্থায় আমি সব কিছু মিক্সড করে নিয়েছি। তো এখন আমি এই যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এখনও কিন্তু বলক আসেনি। তো এখন হচ্ছে গুঁড়া দুধ অ্যাড করে দিব। তো গুঁড়া দুধটা দিলে ঘন হবে আর খেতে ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতেও কিন্তু অনেকটা মজা হবে। গুঁড়া দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে দেখেন বলক চলে আসছে। তো এটাও বেশি জাল দেওয়ার দরকার নেই, যেহেতু আগে থেকে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, সময় খুব একটা বেশি লাগবে না। সাত থেকে আট মিনিট মতো আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি। তারপর এখানে চলে আসছি আমি প্রায় চল্লিশ মিনিট পর। তো দেখেন কত সুন্দরভাবে মাশাআল্লাহ জমাট বেঁধে গেছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমি একটি ছুরির সাহায্যে খুব সুন্দর করে ছোট ছোট শেপ করে কেটে নেব, স্কোয়ার শেপ করে। তো আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন, আমি এখানে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। এবার আমি একটা ছুরির সাহায্যে চার সাইড থেকে একটু উঠিয়ে দিলাম। আর এখন সবগুলো হচ্ছে টুকরোগুলো আমি উঠিয়ে নিয়েছি। তো দেখেন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এভাবে কিন্তু ট্যাং দিয়ে আপনারা বাচ্চাদেরকে বাসায় জেলিও বানিয়ে দিতে পারেন। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। তো হচ্ছে পুডিংটা বানানোর জন্য যে কোনো শেপের পাত্র আপনারা নিতে পারেন। তো আমি একটা গোল পাত্র নিয়ে নিয়েছি আর সেখানে হচ্ছে সবগুলো ঢেলে দিলাম। আর এখন হচ্ছে যে দুধটা আমি জাল দিয়ে নিয়েছিলাম সেই দুধটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু দুধের সাথে আমি এই সবগুলোকে একসাথে খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে এটাকে আমি রেখে দিব ঠান্ডা না হওয়া পর্যন্ত। তো ঠান্ডা হওয়ার পর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম দুই তিন ঘন্টা। তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। তো তারপরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর জমাট বেঁধে গেছে। আর ঠান্ডাটা বেশি হওয়ার জন্য কিন্তু আমি বেশিক্ষণ ফ্রিজে রাখছিলাম, চাইলে আপনারা অল্প সময় রাখতে পারেন, এক ঘন্টা মতো। তো আমি দুই তিন ঘন্টা রেখেছি, কারণ ঠান্ডা যত হবে পুডিং খেতে তত ভালো লাগবে। আর এটা ইফতারের জন্য কিন্তু বেস্ট, মানে খুবই খুবই বেস্ট একটা রেসিপি। আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন ইফতারের সময়, ইফতারের জন্য। তো দেখেন এখন হচ্ছে আমি একটা প্লেট নিয়ে ওইটাকে মানে উল্টায় দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন এই যে উপরে বাটিটাকে আমি একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাহলেই কিন্তু উঠে যাবে খুব সুন্দরভাবে, একটুও কিন্তু ভাঙে নাই, দেখেন নষ্ট হয় নাই, কতটা সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ দেখেন চেহারাটা দেখতে এত ভালো লাগতেছে, মানে কি বলবো, যেটা আসলে দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো এখন হচ্ছে এটাকে আমি একটু পিস করে আপনাদের কেটে দেখাই, ভেতরে মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে।
আপনারা কিন্তু এই রমজানে কিন্তু প্রায় এই আইটেমটা করতে পারেন ইফতারের জন্য। আর ফ্রিজে রাখলে কিন্তু ঠান্ডা হবে, খেতে ভালো লাগবে, কলিজাটাই ঠান্ডা হয়ে যাবে। ইফতারের সময় কিন্তু আমাদের ঠান্ডা কিছু খেতে মন চায়, আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। তো এ পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।